পুরুলিয়া শহরের গোশালা মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। আপনারা এক্সক্লুসিভ Live দেখছেন শুধুমাত্র রূপসী বাংলা মিডিয়ায়। পুরুলিয়া শহরের গোশালা মোড়ে ভয়াবহ দুর্ঘটনা, দুটি মালবাহী লরি একেবারে ধাক্কা হয় এবং বেশ কয়েক মানে ভয়াবহ দুর্ঘটনা বলা চলে। পুরুলিয়া শহরের গোশালা মোড়ে ভয়াবহ দুর্ঘটনা এবং এক্সক্লুসিভ সেই ছবি আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়ায়। পুরুলিয়া শহরের গোশালা মোড়ে ভয়াবহ পথ দুর্ঘটনা, দুটি মালবাহী লরি ধাক্কা হয় এবং তারপরেই পাশের যে দোকান, সেই দোকানে সজোরে ধাক্কা মারে দুমড়ে মুচড়ে যায় দুটি লরি। দেখতে পাচ্ছেন ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছে। পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় ভয়াবহ দুর্ঘটনার কবলে দুটি লরি। ঘটনাস্থলে পৌঁছেছে পুরুলিয়া সদর থানার পুলিশ এবং জেলা পুলিশের আধিকারিকরা। তারা যাতে করে যানজট না হয়, এলাকায় যাতে পরিস্থিতি স্বাভাবিক থাকে তার দিকে নজর রেখেছে। আপনারা দেখছেন সেই ছবি এক্সক্লুসিভ রূপসী বাংলা মিডিয়ায়। ভয়াবহ দুর্ঘটনা পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় ভোর রাতে এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পুরুলিয়া জেলা পুলিশের আধিকারিকরা পৌঁছেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভয়াবহ পথ দুর্ঘটনা, বেশ কয়েকজন আহত হয়েছেন এই দুর্ঘটনায়। আপনারা দেখছেন এক্সক্লুসিভ রূপসী বাংলা মিডিয়ায় পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনা। এক্সক্লুসিভ সেই ছবি দেখছেন রূপসী বাংলা মিডিয়ায়। ভয়াবহ পথ দুর্ঘটনা পুরুলিয়া শহরের গোশালা মোড় এলাকায় এবং দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ সেই ছবি রূপসী বাংলা মিডিয়ায়।